আসসালামু আলাইকুম। ইটালি ঘুরে এসে ইটালির কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। স্ট্রেট ফরওয়ার্ড কিছু প্রশ্নের উত্তর দিব। যারা ইটালিতে অলরেডি অবস্থান করতেছেন অনেকেই বিভিন্ন প্রশ্ন করেছেন, পাশাপাশি বা যারা 25-এ আবেদন করেছেন 23-24-এর নুল্লাবস্থা নিয়ে বসে আছেন, আপনাদের কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট দিবে বা দিচ্ছে কিনা, ভিসা হবে কিনা, 25-এর নুল্লাবস্থা কবে নাগাদ পেতে পারেন, সবকিছু নিয়েই টুকটাক একেবারে স্ট্রেট ফরওয়ার্ড কিছু অ্যান্সার দিব আজকে। দেখেন, আপনাদেরই করা প্রশ্ন। সবার প্রথম যে জিনিসটা আমার মনে হয়েছে, ইটালিয়ানরা বাঙালিদের প্রতি কেমন ধারণা রাখে? তারা কি ভালোবাসে বাঙালিদেরকে, নাকি একটা খারাপ দৃষ্টিতে দেখে? দেখেন, যারা অরিজিনাল ইটালিয়ান তারা কিন্তু এখনো উদার, তারা এখনো মানবিক এবং বাঙালিদের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি খুবই ভালো, স্টিল খুবই ভালো। বাঙালিরা কিন্তু ওই আরবিদের মতো, মরক্কান, তিউনিশিয়ান, আফ্রিকানদের মতো খারাপ জিনিস বিক্রি করে না, মেয়েবাজি করে না এবং মারামারি কাটাকাটি ছিনতাই রাহাজানি এসবের সাথে কিন্তু তারা জড়িত না এবং তাদেরকে উগ্র মনে হয় না। বাঙালিরা কাজ করে, তারা শুধু টাকা ইনকাম করে। তারা তাদের তাদের প্রতি একটা মনোভাব হইলো বাঙালিদের প্রতি ইটালিয়ানদের, যে তারা নিরীহ, তারা সাধারণ। যাই হোক, এটা গেল প্রথম। স্টিল ইটালিতে যদি আপনি আসেন বাঙালি হিসেবে আপনি দাম পাবেন। সবথেকে আমার যেটা সবথেকে ভালো বাস্তব অভিজ্ঞতা, যে শহরেই যায় না কেন প্রচুর মসজিদ, বাঙালি মসজিদ। এটা অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে পাওয়া অনেক কঠিন। এখনো 2 বছর আগে যেই কথা আমি বলছিলাম, কারা ইটালিতে আপনাকে আনছে, কাদের মাধ্যমে আপনি আবেদন করবেন, সবার মাধ্যমে আবেদন করলে হবে কিনা, ভাই যার কাছে গেছি, মামা তার ভাইগনেরে আনছে, ভাইগনে তার মামারে আনছে, চাচা তার ভাইস্তারে আনছে, ভাইস্তা তার চাচারে আনছে, এমনে সবাই আসছে। অনেক ভালো ভালো বন্ধু পাইছি যারা 3টা 4টা 5টা করে বন্ধু নিয়ে আসছে। অনেকে রোমানিয়া থেকে গেছে সাপোর্ট দিচ্ছে, সার্বিয়া থেকে আসছে সাপোর্ট দিচ্ছে, বিভিন্ন দেশ থেকে গেছে সাপোর্ট দিছে। এটা কিন্তু আসলেই আসলেই আপনারা প্রশংসা পাওয়ার যোগ্য। এত লোকের সাথে আমার কথা হয়েছে, আপনারা বিভিন্ন সমস্যায় জর্জরিত আমি জানি, কিন্তু আপনারা যে একটা সাপোর্ট পাইছেন ইটালিতে, এটাই মানে আমার সব থেকে দেখে ভালো লাগছে। এরকম সাপোর্ট আপনি কোথাও পাবেন, আপনি জার্মানিতে তো কল্পনাতীত, অন্য কোথাও গেলে আপনারা শুধু কাটার চিন্তা করবেন। যাই হোক, সুতরাং ইটালিতে স্টিল আপনারা যদি আসেন, যেভাবেই আসেন না কেন, যেদিক থেকেই আসেন না কেন, টুকটাক একটা সাপোর্ট আপনারা পাবেনই। কিন্তু কারা ঝামেলা তৈরি করতেছে দেখেন, বিশ্বাস করবেন না, যারা এই যে 6 মাস 1 বছর হয়েছে আসছে, যাদের সময় টাকা দুইটাই নষ্ট হয়েছে, কিছু করতে না পারে হয়তোবা লিবিয়া দিয়ে দিয়ে আসছে, কিছু আছে খুবই ভালো এবং কিছু ইয়াং জেনারেশন আইসাই এই ব্রোকারি বিজনেস শুরু করে দিছে। 2 4 5 জন 10 জন মানুষদের কাগজ নিয়ে তাদের কাছ থেকে লাখ লাখ টাকা তারা হাতায় নিছে। এই সব মানুষ থেকে সাবধান। ইটালি থাকলেই আপনাকে যে আনতে পারবে সে তা না। সুতরাং 2 বছর আগেও বলছিলাম, পরিচিত মানুষের মাধ্যমে, রিলেটিভের মাধ্যমে আবেদন করেন, তাদের মাধ্যমে আবেদন করেন। অপরিচিত মানুষ, অনলাইনে পরিচয়, এদের মাধ্যমে আবেদন করবেন তো আপনারা ধরা খাবেন।
সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, ক্লিক ডে ছাড়াও অনেক লোককে দেখছি, যেহেতু ভেনেজিয়াতে আমি গিয়েছিলাম, মানে ভেনিসের মার্ঘের একটা অঞ্চল আছে, ওইখানে কিন্তু বিশাল বড় এক শিপইয়ার্ড আছে, ওখানে জাহাজ নির্মাণ করা হয় এবং অনেক কাজ হয় সেখানে ওই শিপইয়ার্ডে। তো দেখা গেছে যে বছরের বিভিন্ন সময় তাদেরকে আবেদন করে তাদেরকে কিন্তু সেখানে নিয়ে আসা হয়েছে। বোলজানোতে কিছুদিন আগেও আমি দেখলাম যে আপনার ধরেন মানে গত বছরে 2024-এর আবেদন আপনার তো গেছে সেই মার্চ মাসে, তার জন্য জুনে আবেদন করা হয়েছে, সে এখন ইটালিতে কাজ করতেছে। চিন্তা করে মানে 6-7 মাসের মাথায় নাকি সে চলে আসছে, কিভাবে কি হয়েছে আল্লাহ মাহবুব জানে। যাই হোক, এটা আসা সম্ভব, কিন্তু কি হয়েছে, তার মামা তার ভাইগনেরে নিয়ে আসছে। সুতরাং আপন লোক আবেদন করে ইটালিতে আপনাদেরকে আনতে পারে, সেই চিন্তা মাথায় রাখবেন। অপরিচিত মানুষের কাছে আপনি কখনোই সময় বাদে, ক্লিক ডে বাদে কখনোই আপনারা কাগজ দিতে যাবেন না। 25-এর নুল্ল অবস্থা খুব ভালো একটা আপডেট পাইছি কি, যাদের নুল্ল অবস্থা উঠবে তাদের বলতে গেলে 90-95% ভিসা হবে, এবং ভিসাগুলা একটু দেরিতে দেরিতে হবে। কেন হবে আমি বলি, যত নুল অবস্থা প্রথম দিকে ওই আগের মতোই অনেকের নুল অবস্থা উঠছে, কিন্তু সাথে সাথে তাদেরকে কমিউনিকেশন দিয়ে দিছে। একটা মানুষ নাই যার কমিউনিকেশন বাদে, বাংলাদেশি একটা নুল অবস্থা উঠবে না কমিউনিকেশন বাদে। কমিউনিকেশন মানে কি, ওই মালিকের কাছে হয় ডিজিটালি একটা কনফার্মেশন মেসেজ যাবে, তাকে ওইটা কনফার্ম করে ওইখানে ডিজিটাল সাইন করে পাঠাইতে হবে, অথবা তাকে প্রেফেক্তুরাতে যেতে হবে ম্যানুয়ালি। প্রেফেক্তুরা মানে কি, সিটি অফিস, পৌরসভা, ওইখানে গিয়ে যে আপনার নামে যেই মালিক আবেদন করছে তাকে একটা বনসই দিয়ে আসতে হবে যে সে স্টিল এই 10 জন, এই 5 জন, এই 2 জন, এই একজনকে সে বাংলাদেশ থেকে আনতে চাচ্ছে। এখন দেখেন, আপন জনের মাধ্যমে আপনি যদি আবেদন না করেন, আপনাকে মালিকের কিছু ডকুমেন্ট লাগে ইটালির ভিসা পেতে, মালিকের কিছু ডকুমেন্ট লাগে যেগুলো আপনার ইটালিয়ান এম্বাসিতে সাবমিট করতে হয়। তার একটা মানে সব থেকে বড় একটা বিষয় হলো এখানকার থাকার জায়গা, আলেজ্জেতিভো যেটাকে বলা হয় বা অস্পিতি। সুতরাং এই বাসার কন্ট্রাক্ট শুধু একটা রিসিপ্ট দিলে হবে না, এক পেজের কাগজ হলে হবে না, ফুল একটা কন্ট্রাক্ট, কতদিন থাকবেন, কত টাকা ভাড়া, হ্যান ত্যান সবকিছু মিলায় একটা ফর্ম সে আপনাকে প্রোভাইড করবে। সুতরাং এটা অন্য লোকের কাছ থেকে আপনি পাবেন না, আপন লোক বাদে। সুতরাং আপন লোকের মাধ্যমে, বারবার বলতেছে, আপন লোক ছাড়া ইটালিতে আবেদন করেন না, করেন না, করেন না। 2023-24-এ খুবই ভালো খবর, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়েছে, অনেকে ভিসা পাওয়া শুরু হয়ে গেছে। কি পদ্ধতিতে চলবে দেখেন, আপনাদের জন্য ছোট একটা আপডেট আসবে সামনে, যতটুকু আমরা জানতে পেরেছি, দেখা যাক দেখে আসে কিনা। আর তো আমি গত দুই ভিডিও আগে আমি বলে দিছি যে জুনে গিয়ে আমরা দেখবো। আমি আপনাদেরকে বলছি যে এই এপ্রিল এবং মে 2 মাস ভালো ভিসা পাবেন। জুনে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে ভালো ভিসা পাইছেন কিনা, আমার কথা সত্যি কিনা।
আপনাদের ভিসা হচ্ছে আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং 23-24-এর অ্যাপয়েন্টমেন্টও পাচ্ছেন আপনারা। এইটা যেই গতিতে চলবে, 25-এর মূল্য অবস্থা উঠবে, 25-এর কাজও সেই গতিতে চলবে। আমরা 25টাকে ধরতেছি 22 অক্টোবরের আগে, 22 অক্টোবরের পরে। অর্থাৎ 22 অক্টোবরের পরে যাদের মূল্য অবস্থা উঠছে তাদের কাজও যেভাবে চলবে, 23-24-এ যাদের নুল্লাবস্থা উঠা ছিল, স্ক্যান কপি জমা দিচ্ছেন, সাদা পাসপোর্ট ফেরত পাইছেন, তাদের গুলাও প্যারালালি চলতে থাকবে। এবং শহর অনুযায়ী, মালিক অনুযায়ী, এক মালিকের 2টা 4টা 5টা করে আবেদন ছিল, সেই অনুযায়ী তাদেরকে ডাকা হবে, তাদেরকে ভিসা দেওয়া হবে। কিন্তু এখানে সব থেকে উল্লেখযোগ্য, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, মালিক যদি আপনাকে না চায় আপনি জিন্দেগিতে ভিসা পাবেন না। আপনার ভিসা, আপনার নুল্লাবস্থা রেভোকারে হইতে পারে, সেইটাকে নতুন করে আবার আপনার প্রেফেক্তুরায় উকিলের মাধ্যমে আবেদন করে সেই নুল্লাবস্থাকে ভ্যালিড করতে হবে, সেটা মালিক পারে। ধরেন 2-3 মাস আগে নুল্লাবস্থা রেভোকারে করছে, সেটাও কিন্তু আপনার এখন অ্যাক্টিভ করা সম্ভব। কিছু ব্যাপার আছে, এইগুলো সবকিছু আপনার জানার দরকার নেই। আপনার মালিক এবং আপনার মধ্যস্থতাকারীর সাথে সুসম্পর্ক যদি না থাকে, যদি নিয়মিত কন্ট্যাক্ট না হয়, তাহলে আপনার ভিসা পাওয়া অসম্ভব। কিন্তু যদি আপনার মালিক পরিচিত হয়, আপনার মধ্যস্থতাকারী পরিচিত হয় এবং তারা যদি আপনাকে সাপোর্ট দেয়, ইনশাল্লাহ আপনি 100-এ 100% ভিসা পাবেন, টেনশন নিবেন না। সব থেকে বড়, যারা ইটালিতে বর্তমানে আছেন, ভবিষ্যতে আসবেন, কিছু বিষয় আপনাদের ক্লিয়ার থাকা উচিত। নাগরিকত্ব আইনে বড় একটা পরিবর্তন আসছে। আপনি 10 বছর, 12 বছর, 15 বছর থাকবেন ইটালিতে, পাসপোর্ট পাবেন না। সেই তো সেই মধ্যপ্রাচ্যের মতো হয়ে গেল Saudi Arab, Dubai, Malaysia, Singapore, যেখানে পাসপোর্ট আপনাকে দেয় না। ইটালির অবস্থাও দিন দিন হয়তোবা সেই রকমই হইতে যাচ্ছে। 100% এখনো পাশ হয় নাই, কিন্তু তারা যেটা নিম্ন আদালতে ধরেন যে কথাবার্তা চলতেছে, এই আইনটা যদি পাশ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা 10, 15, 20 বছর থাকার পরেও আপনারা নাগরিকত্ব পাবেন না, অনেক কিন্তু হতাশায় ভুগবেন। তখন কিন্তু আপনাদের অন্য দেশের কথা চিন্তা করতে হবে। সেই ধারাবাহিকতা আমি বলি, অনেকেই আপনারা বলছেন যে জার্মানিতে এসে কাজ করা সম্ভব কিনা, আপনার ইটালির সৌজন্য আছে। দেখেন, আপনার ইটালির সৌজন্য যদি থাকে আপনি অবশ্যই জার্মানিতে এসে কাজ করতে পারবেন। আপনার কাজ হইলো দুইটা, একটা রেসিডেন্স ম্যানেজ করবেন, একটা হইলো জব ম্যানেজ করবেন। জব জার্মানিতে অ্যাভেলেবেল, আপনারা ম্যানেজ করতে পারবেন নর্মাল, কিন্তু এই রেসিডেন্ট, একটা বাড়ি ম্যানেজ করা, একটা বাসার কন্ট্রাক্ট ম্যানেজ করা অনেক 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 কঠিন। আমার মতো আমি 10 বছর থাকি, একটা ভালো বাসা আমি গত 1.5 বছর ধরে খুঁজতেছি, আমি পাচ্ছি না। সুতরাং আপনারা ইটালি থেকে এত সহজে পেয়ে যাবেন তাও এত সহজ না, এটা মাথায় রাখবেন সবসময়। কিন্তু টিআরসি কার্ড বা সৌজন্য থাকলে যে আপনি আসতে পারবেন তা না। কোন সৌজন্য? যেখানে আপনার ইল্লিমিতাতো মানে কি, ইল্লিমিতাতো মানে কি আনলিমিটেড, আপনার ওইখানে আনলিমিটেড যেই সৌজন্য আছে, যেটাকে পার্মানেন্ট রেসিডেন্সি বা পিআর বলা হয়ে থাকে ইটালিতে, ইল্লিমিতাতো সৌজন্য যেটা যদি আপনার থাকে, কার্তাদি সৌজন্য, তাহলে আপনি জার্মানি কেন, যে কোনো ইউরোপের দেশে গিয়ে আপনি কাজ করতে পারবেন, থাকতে পারবেন।
গেল। তা বাদে যদি আপনার ওই 1 বছর 2 বছর যেগুলো এক্সটেন্ড করে দেয় ওই যদি থাকে, ওইটা টিআরসি কার্ডের মতো মাত্র 3 মাস এসে এখানে থাকতে পারবেন, ঘুরে ফিরে কাজ করতে পারবেন না, আবার চলে যাবেন। অনেকেই টিআরসি কার্ড নিয়ে ইটালিতে যাওয়ার চিন্তা করতেছেন, সার্বিয়া থেকে, রোমানিয়া থেকে, ক্রোয়েশিয়া থেকে, বিভিন্ন অনেক দেশ থেকে। ভাই, আপনার যদি একবার ফিঙ্গার পড়ে যায়, ফিঙ্গার মানে কি, আপনি এয়ারপোর্ট যখন ক্রস করতেছেন একটা তো ছাপ্পা মারতেছে আপনার ওই পাসপোর্টে, তার মানে কি আপনার পাসপোর্ট যখন আপনি করছেন আপনার ফিঙ্গার রয়ে গেছে, সেই ফিঙ্গার তো একে কাউন্ট হচ্ছে। দ্বিতীয়ত, যারা পলায় সার্বিয়া দিয়ে আসতে চান, আপনারা ক্রোয়েশিয়ায় ধরা খান, আপনারা অস্ট্রিয়ায় ধরা খান, হাঙ্গেরিতে ধরা খান, যদি পুলিশের কাছে ফিঙ্গার পড়ে এটা সিসে উঠে যায়। সিস মানে কি? Schengen information system. এখন এই সিসের ফিঙ্গার কাটানো এত সহজ না। যত লোকই আপনাকে বলুক না কেন যে টিআরসি কার্ড নিয়ে ইতালিতে গেলে আপনি কাগজ করতে পারবেন, ব্যাপারটা এত সহজ না। এটা অবশ্যই মাথায় রাখবেন। কিন্তু শুধু ইটালি না, যে কোনো দেশের জন্য, পর্তুগাল বলেন, ফ্রান্স বলেন, জার্মানি বলেন, সিসে একবার ফিঙ্গার থাকলে সেই ফিঙ্গার কাটানো এত সহজ না। মানুষের কথায় ভুল বুঝে পা বাড়াবেন না। আপনি ওইখানে যে হয়তোবা লিগাল হইতে পারবেন, কাজ করতে পারবেন, সিস্টেম আছে, কিন্তু জিনিসটা এত সহজ না। এখানে টাকা পয়সার ব্যাপার আছে, সময়ের ব্যাপার আছে, পরিচিত লোকের ব্যাপার আছে। যাই হোক, টিআরসি নিয়ে যদি আপনারা অ্যাজাইলাম দায়ের করে ফেলেন, তাহলে কিন্তু আমও যাবে সালাও যাবে। তখন আপনাদের কেস ওই কমিশনে কমিশনে নেগেটিভ নেগেটিভ খাইতে খাইতে 3 কমিশন যাবে, নেগেটিভ চলে আসবে, তখন কিন্তু আপনার ওই ইটালি ছেড়েও পলাইতে হবে। সুতরাং সেফ থাকার জন্য যদি স্পেনে পরিচিত কারো থাকে, স্পেনে আপনারা ব্যবস্থা করতে পারেন। এম পাদ্রামন্ত যে সিস্টেম আছে, একটা রেসিডেন্সি ম্যানেজ করে 2 বছর থেকে, তারপরে ওইখানে ধরেন যখন থাকবেন ওইটা ইলিগাল ভাবেই থাকবেন, কিন্তু কেউ কিছু বলে না, পুলিশ কিছু বলে না, কাজ করতে পারবেন না। যদি বাঙালি কারো কিচেন থাকে সেইখানে হয়তো বা রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। সুতরাং অবশ্যই একজন বাঙালির হেল্প আপনার লাগবেই যদি আপনি স্পেনে লিগাল হইতে চান। তো ইটালিতে যারা ছিলেন তাদের অনেকের প্রশ্নের উত্তর দিলাম, বাংলাদেশে যারা ছিলেন তাদের অনেক প্রশ্নের উত্তর দিলাম। সবকিছু মিলায় আমার একটা খুবই ভালো অভিজ্ঞতা হয়েছে। ভেনিসে ছিলাম, মানুষজন খুবই আন্তরিক, খুবই ভালো। কিছু তিক্ত অভিজ্ঞতা ছিল। যারা বিজনেস করেন ওইখানে একটা কথা মাথায় রাখবেন, আমাদের মরতে হবে। বিজনেস করেন, টাকা বেশি রাখেন, কোনো সমস্যা নাই। লিগাল কথা বলেন, সত্যি কথা বলেন। আপনি ধরেন একটা টুপি 10 টাকায় কিনছেন, আপনি বলতেছেন ভাই আমি তো এইটা কেনাই আছে 8 টাকা, আমি আপনার কাছে 10 টাকায় বিক্রি করতেছি। এরকম বললেন না, এরকম বললেন না, কেউ বিশ্বাস করবে না যে এই একটা টুপি আপনি 900 টাকা দিয়ে কিনছেন, কখনোই না। আপনি কিভাবে চলবেন তাহলে? আপনার ট্রান্সপোর্টেশন কস্ট আছে, আপনার এই কস্ট আছে, 2 টাকা প্রফিট আপনি আমার কাছ থেকে করবেন না। আপনি অবশ্যই এই টুপিটা দেখা যাবে যে 100 টাকা, 150 টাকা, 200 টাকায় আপনি কিনছেন। সুতরাং যেই কথাটা বলবেন অবশ্যই সত্যি কথা বলেন। আপনি বলেন টুপিটা এই, আপনার পছন্দ হলে নেন, না হলে না নেন, আমার এত টাকা হয়েছে, আমি 8 টাকা প্রফিট করব, আমি যদি নেই আপনার কোনো দায়ভার থাকলো না। বিভিন্ন জায়গায় কোয়ালিটির কথাও যদি বলি, যা বলবেন সাফ কাট বলবেন, স্ট্রেট ফরওয়ার্ড বলবেন। এই জিনিস আমি পছন্দ করি না, এবং এটা ইটালিতে অনেকেই এই জিনিসটা আপনারা আমি সরাসরি বলতেছি না, আপনারা সব জায়গাতেই যারা বিভিন্ন ধরনের ব্যবসার সাথে আপনারা জড়িত আছেন, বিভিন্ন ধরনের লিগ্যাল কথাটা বলেন, রিয়েল কথা বলেন, সত্যি কথা বলেন। তার কারণ হয়তোবা যে মানুষটার কাছে আপনি মিথ্যা বলে বিক্রি করতেছেন, সে কিনে নিয়ে খুশি হয়ে চলে গেল, কিন্তু উপরে আল্লাহ আছে, সে কিন্তু সব দেখতেছে। বিচারের মাঠে আপনি যে ওই মানুষটাকে মিথ্যা কথা বলছেন 2 টাকা লাভের আশায়, সেই দায় কিন্তু আপনি ছাড়াইতে পারবেন না। সুতরাং আপনি বলেন আপনার কাছ থেকে আমি 5 ইউরো লাভ করব, সরাসরি বলে নেন তার কাছ থেকে, ঠিক আছে? যাই হোক, ভালো থাকবেন সবাই। ওভারঅল আমার অভিজ্ঞতা অনেক ভালো ছিল। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ইটালিতে আসলে আমার বছরে কম করে হলো 10 বারের মতো যাওয়া আসা, পরে যে কোনো জায়গায় যে কোনো ভাবে সবকিছু তার আপনাদের সামনে খোলাখুলি বলা যায় না। 2 দিনের কাজে একদিনের কাজে হুটহাট চলে যায়, এমনও দিন গেছে একদিনে গিয়ে একদিনে ফিরে আসছি। সুতরাং ভালো থাকবেন, কোনো না কোনো শহরে আপনাদের কারো না কারোর সাথে দেখা হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।